আজকে এমন এক মাছ রান্না করলাম, না কেটে না ধুয়ে, অসাধারণ লাগছে। তো আমরা আজকে একটু বিকালে ডাক্তারখানাও আসছি। অনেকে জানেন আমার আন্টি একটু অসুস্থ। তো আসলে ডাক্তারখানা আসলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমি একটা রিল আপলোড করেছিলাম যে বাংলাদেশ ব্যাংক ভাঙা হচ্ছে, সেটা হচ্ছে আমার বোনের ব্যাংক। এটা একদম 4 বছর বয়স হবে, তারও বেশি হতে পারে। তো এই ব্যাংকটাতে আমার বোন সবসময় কয়েন জমাতো, কয়েন জমে জমে তার আজকে কী হয়েছে মাথায় আল্লাহ জানে। সে নিজের ব্যাংক নিয়ে ছুরি দিয়ে, প্লাস্টিকের যেহেতু ছুরি দিয়ে ভেঙে ফেলছে, পরে বাকিটা আমি তাকে সাহায্য করছি। তো সেই মহা খুশি। তো যেটা বলছি যে না কেটে মাছ খেয়ে ফেললাম, সেটা হচ্ছে আজকে এখানে গুঁড়ো চিংড়ি দিয়ে বটবটি দিয়ে ভর্তা করব। তো চিংড়ি মাছটা আমি কাটিনি, কিছুই করিনি, জাস্ট ভালো করে ধুয়ে নিছি। তো বাসায় যেহেতু অসুস্থ, আর সাদা তরকারি খেতে ভালো লাগতেছে না, তাই এভাবে বটবটি দিয়ে ভাজি করিনি, ভর্তা করব। তো ভর্তাটা আমি লাস্টে বাগার দিব, এত টেস্ট হয়েছে। তো আমার আন্টি যেহেতু অসুস্থ, ফ্রিজে কই মাছ রেখে দিয়েছিলাম, আসলে ব্যস্ততার কারণে কাটা হয় না। তো খালা আসছে, খালাকে দিয়ে কেটে তারপরে এখন আমি পেঁপে দিয়ে রান্না করব পাতলা করে, কোনো মরিচের গুঁড়া দিব না। তো আসলে আমার আন্টির অনেক গ্যাস্ট্রিক, আর এখন বাংলাদেশের গ্যাস্ট্রিকের সমস্যাটা মনে হয় কম বেশি সবারই। তো এই জন্য ডক্টর বলছে একদম তেল ঝালযুক্ত খাবার খাওয়ার জন্য। তো বাসায় যেহেতু আমরা মানুষ কম, এরকম আলাদা আলাদা করে রান্না করাটা কষ্ট। তারপর আন্টির জন্য রান্না করছি, অতটা খারাপও লাগে না, আমরা নিজেরাও মাঝে মাঝে খাই, তো ভালোই লাগে। তো এই জন্য আন্টির জন্য অল্প করে কই মাছ দিয়ে একদম সাদা পাতলা ঝোল রান্না করছি, সাথে কিছুটা ইলিশ মাছ রান্না করছি, এটা আমরা খাবো, এই জন্য একটু ঝাল দিয়েছি। আসলে এতটা ঝাল ছাড়া খাওয়া আমার বোনও তেমন একটা পছন্দ করে না। তো এখানে 2 পিস ইলিশ মাছই রান্না করছি, যেহেতু আমরা মানুষ কম। আর আমি সেই চিংড়ি মাছটা পাটায় পিষছি, এখন আমি এটা ভর্তাটা করব। তো এখানে আমি দুইটা শুকনো লঙ্কা, কালো জিরা আর পেঁয়াজ, এভাবে ভর্তাটা আসলে এত মজা হয় জানতাম না, আমি ফার্স্ট টাইম করলাম, খুবই ভালো লাগছে। আর আসলে আমরা যে কোনো ব্লগ ভিডিওগুলো দিই, দেখা যায় খাওয়া দাওয়ার পরে সাথে সাথে দিই না, ভালো লাগলে সেটা আপনাদের সাথে শেয়ার করে বলি। তো এভাবে একবার বাসায় ভর্তাটা ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। এই ধরনের ভর্তা থাকলে মনে হয় দুপুরবেলার কিছুই প্রয়োজন হয় নাই। আর এইভাবে ভর্তা করলে কিন্তু দেখা যায় নষ্ট হয় না ভর্তাটা, যেহেতু বেরেস্তাটা ভাজা থাকে। তো দেখেন ভর্তার কালারগুলো কি নাইস আসছে দেখতে, কাঁঠালের বিচি ভর্তা। তো এই যে বিকালবেলা ডাক্তারের কাছে গেছি, সেটা হচ্ছে পপুলার 3 নম্বর ভবনে, কখনই যাওয়া না, প্রচুর গরম। তো আমি আর আমার বোনও এখানে আইসক্রিম নিয়ে নিচ্ছি। তো ফার্স্ট টাইম পপুলারে আমরা 3 নম্বর ভবনটাতে গেছি, অন্য অন্যগুলোতে তো আগেই গেছি, তো কম বেশি সবাই জানেন শান্তিনগর 3 নম্বর ভবনটা আসলে এত সুন্দর, পুরো একদম বাইরের দেশের মতন করছে। বিশাল বড় এরিয়া নিয়ে সব ফ্লোরের ভিতরেই খাবার দাবার, ডিসপেন্সারি সব কিছু আছে। দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই পরিপাটি, খুবই পরিষ্কার। তো এই ফার্স্ট আমি মনে দেখলাম আমি যে এত সুন্দর, এত ক্লিন এবং পুরো একদম বাইরের কান্ট্রির মতন। তো ইনশাল্লাহ আমরাও দোয়া করি আমাদের দেশে যেন এই ধরনের ডাক্তারখানা সব কিছুই উন্নতি হোক, কে না চায় নিজের দেশের উন্নতি।
তা আমরাও চাই, ভালোই লাগলো দেখে। আর খুবই নিরিবিলি, খুবই নিট অ্যান্ড ক্লিন, এটাই সব থেকে বেশি ভালো লাগলো। আর এটা বিশাল বড় এরিয়া নিয়ে করছে। তো ইনশাল্লাহ যারা নিশ্চয়ই শান্তিনগর থাকেন নিশ্চয়ই জানেন, দেখেন। তা আমার ফার্স্ট টাইম আসলাম, তাই শেয়ার করলাম। ভালো লাগলে আমাদের সাথে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই।